আসসালামু আলাইকুম। একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কারণ কয়েকটা জিনিস দেখাবো ভিডিওতে। মূলত ভিডিওটা মেক করতেছি এইটার জন্য, কিন্তু এছাড়াও আরও দুইটি জিনিস রয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। একটু খেয়াল করে দেখবেন ভিডিওটা, একটু মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমত Binance Web3 story protocol রয়েছে, IP কয়েন, মূলত এইটার ভিডিওটা মেক করি। এটা কিন্তু আমি আগেই বলছিলাম টোটাল 5টা কোয়েস্ট আসবে। তো এখন 4 নম্বর কোয়েস্ট, এটা কালকে চলে আসছে, এটা লাইভ রয়েছে। আমি কিন্তু অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে এগুলো শেয়ার করে দিয়েছি। এখন ভিডিও আকারে দেখিয়ে দিয়েছি কীভাবে কি কমপ্লিট করবেন। চাইলে নতুনরা এখনও অংশগ্রহণ করতে পারেন, যদি অংশগ্রহণ করতে চান এখানে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই যে এখানে লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো এই পোস্ট লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের প্রথমেই পেয়ে যাবেন। সিম্পল লেখা থাকবে airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টে চলে আসবে। এখান থেকে এই লিঙ্কে ক্লিক করবেন, এই লিঙ্কে ক্লিক করলে এই পোস্টে আসবে। এই পোস্টে আসলে প্রথমে এই ভিডিওটা দেখে কাজ শুরু করবেন, তারপর এই ভিডিওটা দেখবেন, তারপর এখন যে ভিডিওটা মেক করতেছি সেই ভিডিওর অনুযায়ী 4 নম্বর কোয়েস্টটা কমপ্লিট করে নেবেন। এখন 4 নম্বর কোয়েস্টটা কীভাবে কমপ্লিট করবেন, আপনারা ওয়েব থ্রির ভিতরে আসবেন। ওয়েব থ্রির ভিতরে আসার পরে এখান থেকে যে ওয়ালেট না সরি ডিসকভারে ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করলে এখান দেখুন এই যে আইপির যে ক্যাম্পিংটা রয়েছে এটার কিন্তু কোয়েস্ট 4 চলে আসছে। এখান থেকে জয়েনে ক্লিক করতে পারেন, অথবা এখানে ব্যানারও রয়েছে, এই যে ব্যানার, এই ব্যানারটিতে আপনারা ক্লিক করবেন। ব্যানারটিতে ক্লিক করলে এই ইন্টারফেসটা নিয়ে চলে আসবে। চলে আসলে একদম শেষে আসবেন। শেষে আসলে এখানে এই যে কোয়েস্ট 4 যেটা রয়েছে সেটা কিন্তু এখানে আপনাদের মাঝে এই যে কোয়েস্ট 4 এটা কিন্তু আপনাদের মাঝে শো করবে। এখান থেকে কমপ্লিটে ক্লিক করবেন। কমপ্লিটে ক্লিক করার পর প্রথম তিনটি টাস্ক তো একদম ইজি, দেখুন আমার কিন্তু এগুলো কমপ্লিট করে। এখন আপনারা কীভাবে কমপ্লিট করবেন সেই বিষয়টা দেখাবো। আপনারা যখন এই ব্যানারটার উপরে ক্লিক করবেন, ব্যানারটার উপরে ক্লিক করার পর পর এরকম আসবেন, নিচে আসবেন, এখান থেকে কমপ্লিট নাও এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে এই যে জয়েন ক্যাম্পিং, এইটা এটা ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পরে এরকম আসবে। এরকম আসলে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। প্রথম তিনটে টাস্ক এগুলো তো ইজি, ক্লিক করবেন এবং টুইটারে ফলো, লাইক, রিটুইট এসব করে দেবেন। এই যে দেখুন একদম সিম্পল, কমপ্লিটে ক্লিক করবেন, এখান থেকে আবার কমপ্লিটে ক্লিক করবেন, এখান থেকে ফলো করে দেবেন। তাই ফলো করে দিয়ে আবার এখানে আসবেন, এই যে ভেরিফাই রয়েছে, ভেরিফাইতে ক্লিক করবেন, এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তো এটা কমপ্লিট। তারপর এইটা এরকম একইভাবে ফলো করবেন, রিপোস্টের এটা কমপ্লিটে ক্লিক করবেন, এখান থেকে আবার কমপ্লিটে ক্লিক করবেন, এখান থেকে রিপোস্ট করে দেবেন, একটা লাইকও চাইলে দিয়ে দিতে পারেন। আবার এখানে আসবেন ভেরিফাইতে, এখান থেকে যে ভেরিফাই রয়েছে ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন এটাও কমপ্লিট। এরকমভাবে আপনারা এটা কমপ্লিট করে নেবেন। তো এই তিনটা কমপ্লিট হওয়ার পরে এখন এইটা কীভাবে কমপ্লিট করবেন একদম ইজি আছে, আমি দেখিয়ে দিই। এখান থেকে কমপ্লিটে ক্লিক করবেন, আবার এই কমপ্লিটে ক্লিক করবেন। এখানে একদম ফ্রিতে কাজ করা যায়, কোনো অসুবিধা নেই, আপনারা ফ্রিতে এখানে অংশগ্রহণ করতে পারবেন। এই এরকম ইন্টারফেস আসবে, কানেক্ট ওয়ালেট, এই এখানে কানেক্ট ওয়ালেট রয়েছে, এটা ক্লিক করবেন।
এখান থেকে যে বিনান্স ওয়ালেট এটা সিলেক্ট করে দেবেন। তো একটু লোড নিতে পারে, এই যেরকম সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর নিচে আসবেন, এখানে গিয়ে যদি ফসেট না নেওয়া থাকে এটা ক্লিক করবেন, এই যে গেট টোকেন দেখবেন ডান হয়ে যাবে। আর যদি ফসেট না নেওয়া থাকে ফসেটে ক্লিক করে এখানে আসবেন, এখানে এসে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, এখান থেকে বিনান্স কানেক্ট করবেন। বিনান্স কানেক্ট করার পরে এখানে ভেরিফিকেশনটা কমপ্লিট হলে এখানে ক্লেম, এই যে ক্লেম টোকেন একটা অপশন আসবে, এটাতে ক্লিক করবেন। তো এর জন্য কি লাগবে কীরকম কি এগুলো আগের একটা ভিডিওতে দেখানো আছে, তো আমার এটা আগেই তো করা আছে, যারা আমার সাথে কাজ করেন তাদেরও এটা আগেই করা রয়েছে। তো এটা করা তো বুঝলেন। তারপর এখানে এই যে ভিডিওটা না, ভিডিওটা এখান থেকে প্লে করবেন,
Intellectual Aria, a story-powered platform that is designed to unlock the value of intellectual property shapes the songs, movies, art, literature.
ভিডিওটা সম্পূর্ণ দেখার প্রয়োজন নেই। এখান থেকে ভিডিওটা আপনারা টেনে দেবেন, এরকম শেষ দিকে আনবেন, আনার পর এই যে মেক S ডান রয়েছে না এখানে যে লেখা, এটার উপর এটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে এটা কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে কুইজের অ্যান্সার হবে সি, সি নাম্বার এটা ক্লিক করে দেবেন, কমপ্লিট। তারপর নিচে আসবেন, ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করার পরে এখান থেকে একটা কনফার্মেশন চাইবে। এগুলো ওই যে ফসেট নেবেন না, ফসেটের ওইখান থেকে আপনার কাছ থেকে ফি নিয়ে নেবে আর কি, ফসেটটা ফ্রিতেই দেয় তারা। আর ফসেটটা নেওয়ার জন্য কী করতে হবে, নতুন ইউজাররা তো জানেন না, তো নতুন ইউজার ওই আগের ভিডিওগুলো দেখলে ওগুলো জানতে পারবেন। তো এটাও তো আমাদের কমপ্লিট। এখন এখানে আসবেন, এসে ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন এটাও এখান থেকে ভেরিফাই হয়ে গেছে, ওকে। তো আশা করি এটা ক্লিয়ার। তো এটা আমি দেখিয়ে দিয়েছি, দেখুন এটা আমার আগেই ফলো করা আছে, আর করার দরকার নেই। এখান থেকে ভেরিফাইতে ক্লিক করলে এটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন ভেরিফাইতে ক্লিক করলাম, এটা কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো তো বুঝতে পারলেন যে এই কোয়েস্ট কীভাবে কমপ্লিট করবেন। এখন আসুন পরবর্তী যেটা রয়েছে, আইপি এটা তো ক্লিয়ার। এবার আমাদের অপেক্ষা করতে হবে 5 নাম্বার কোয়েস্টটা কবে আসে। 5 নাম্বার কোয়েস্টটা আসার পর পরই কিন্তু এখান থেকে আমরা রিওয়ার্ডটা পাবো এবং প্রফিট নিতে পারবো। তো এর জন্য অবশ্যই আপনাদের যেটা করতে হবে, নতুন ইউজার হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে অ্যাক্টিভ থাকবেন, কারণ সবাই থেকে এখানে আপডেট দেওয়া হয়, তারপর সময় পেলে ভিডিও দেওয়া হয়, না পেলে তো ভিডিও দেওয়া হয় না। এখানে আপডেটের মাধ্যমে সকল কাজ বুঝিয়ে দেওয়া হয় এবং তাছাড়াও এখানে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন অফার শেয়ার করা হয়। এখন আসুন পরবর্তীতে বিষয়টা রয়েছে। পরবর্তীতে যে বিষয়টা রয়েছে, এখানে অনেক ডলারের ব্যাপার স্যাপার। তো আমি অনেক দিন আগে এটা নিয়ে কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম, তো এই যে এখানে লিঙ্ক দিয়ে দিয়েছি, আর এই পোস্ট লিঙ্কও আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। 2 নম্বরে সিম্পল লাগাতে হবে airdrop link, ওই লিঙ্কে ক্লিক করলে এই পোস্টটি চলে আসবে। এখানে যে এই লিঙ্কটি রয়েছে না, এই লিঙ্কটা ক্লিক করলে এই পোস্টটি পাবেন। এই পোস্টটি পেলে এখানে যে উপরে আপডেটের মতো একটা ফটো দেওয়া আছে, এটা ক্লিক করবেন। এটা যদি ক্লিক করতে করতে একটু উপরের দিকে চলে আসেন তাহলে এই যে মূল পোস্ট পেয়ে যাবেন। এখান থেকে ভিডিও দেখে বুঝে নেবেন এটা আপনারা কাজ শুরু করছেন কিনা। যদি এটা আপনি কাজ শুরু করে থাকেন তাহলে কীভাবে কী করবেন সেই বিষয়টা একটু দেখিয়ে দিই আর কি। সম্পূর্ণটা দেখাবো না, যতটুকু আর কি ফ্রিতে আপনারা করতে পারবেন অতটুকুই আমি আপনাদের দেখাবো। তো এর জন্য আপনারা ওয়েব থ্রির ভিতরে আসবেন। ওয়েব থ্রির ভিতরে আসার পরে এখানে এই এক্সক্লুসিভ airdrop রয়েছে না, এইটার উপরে ক্লিক করবেন। এইটার উপরে ক্লিক করার পরে এখানে আপনারা যতটুকু ফ্রিতে করতে পারবেন অতটুকু দেখিয়ে দিচ্ছি, বেশি ডলার খরচ করার দরকার নেই।
তো এই যে দেখুন এখানে উইক 5 রয়েছে। প্রথমত উইক 5-এর ভিতরে যাবেন। উইক 5-এর ভিতরে গেলে এখানে সিম্পল কিছু টাস্ক পাবেন আপনারা, যেগুলো টুইটারের টাস্ক, ওইগুলো শুধুমাত্র কমপ্লিট করবেন। এই যে জয়েন ক্যাম্পিং রয়েছে না, জয়েন ক্যাম্পিং এটা ক্লিক করে দেবেন। জয়েন ক্যাম্পিংয়ে ক্লিক করার পর এখান থেকে যে কমপ্লিট, এটা মনে হয় ভেরিফাই করলে ভেরিফাই হয়ে যাবে, না হয় করছে না। তো এখান থেকে যে কমপ্লিটে ক্লিক করে এগুলো ফলো করে দেবেন। এখানে যতগুলো ফলো টাস্ক আসবে ফলো করে এরকম ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন যে আপনার এই টাস্কগুলো এখান থেকে এরকম কমপ্লিট হয়ে যাবে। টাস্কগুলো এই যে টুইটার মইটার এগুলো কমপ্লিট হয়ে যাবে। তারপর এই যে মিন্ট এইটা রয়েছে, এইটা একটা ক্লিক করবেন। যদি আপনারা আমার প্রথম ভিডিওটা দেখে কাজ করে থাকেন তাহলে এখান থেকে ভেরিফাইতে ক্লিক করলে এই টাস্কটিও ভেরিফাই হয়ে যাবে। যে এই টাস্কটি রয়েছে না, এই টাস্কটিও ভেরিফাই হয়ে যাবে, তাই এটা দেখানোর দরকার নেই। তারপর আমি দেখিয়ে দিই, এটার ভিতরে আসার পর এখান থেকে যে ভিউ টাস্কে ক্লিক করবেন। ভিউ টাস্কে ক্লিক করার পরে এখানে আপনাকে একটা জিনিস বলবে, সেটা হচ্ছে কি এখান থেকে এই যে ডেলি টাস্কের একটা বিষয় রয়েছে, এখান থেকে এটাকে আমি সুইচ করে নিই নেটওয়ার্কটা। এখানে একটা ডেলি টাস্কের বিষয় রয়েছে। এই যে ডেলি ট্যাক্সের বিষয়টা হচ্ছে এখান থেকে যে চেকিং, এখান থেকে আপনাকে কিছুদিন চেকিং করতে হবে। তো এই চেকিং, তারপর এখান থেকে মিন্ট, এগুলো আগের ভিডিওতে দেখানো আছে, ওই ভিডিও যদি আপনি দেখে থাকেন তাহলেই বুঝতে পারবেন। আমার এখন আর নতুন করে দেখানোর প্রয়োজন নেই, আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এখানে এইগুলোতে কীভাবে কি কমপ্লিট করবেন আগের সেই ভিডিওতে দেখানো আছে, ওই ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন, আশা করি বুঝতে পারছেন। আর টুইটারের এগুলো তো আপনারা পারবেনই। আর এখানে যে ডেলি চেকিং, এই মাত্র যে চেকিংটা আমি করলাম না, ওই চেকিংটা আপনাকে একটানা 3 দিন কমপ্লিট করতে হবে, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। যারা আগে থেকে কাজ করতে আছেন তারা এখানে এসে ভেরিফাইতে ক্লিক করলে টাস্ক কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন এটা ভেরিফাই হয়ে গেছে। তো এরকম করে এই যে টুইটারের টাস্কগুলো এগুলো কমপ্লিট করে নেবেন। আর নিচের এগুলো কমপ্লিট করতে আপনাদের আবার নতুন করে ডলার খরচ করতে হবে, তাই বলবো ওগুলো করার দরকার নেই, নতুন ডলার খরচ করার দরকার নেই। তো এইটা তো বুঝলেন, উইক 5 তো বুঝলেন। তো উইক 5-এর পরে এখানে আরও একটু উইক রয়েছে, উইক 4, এইটার ভিতরেও যাবেন, উইক 4-এর ভিতরেও যাবেন। উইক 4-এর ভিতরে যাওয়ার পর একই সিস্টেমে এখান থেকে জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পর এখানে দেখবেন এই যে 3টি টাস্ক রয়েছে একদম ফ্রি, এবং নিচে দুইটি রয়েছে এগুলো একদম ফ্রি। তো এই ট্যাক্স দুইটি এবং উপরের এই ট্যাক্স দুইটি খুব ইজিলি আপনারা ওই একই সিস্টেমে কমপ্লিট করতে পারবেন। এই দুইটার ভিতরে ভিজিট করলেই দুইটাও কমপ্লিট করে ফেলতে পারবেন। আর এগুলো তো টুইটারে ফলো মলো, এগুলো তো আর দেখানোর দরকার নেই, মাত্র যেভাবে দেখালাম ওভাবে কমপ্লিট করে নেবেন। তো এই যে এগুলো আমি কমপ্লিট করে নিয়েছি। তো এখন আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, তো এটা কিভাবে কি করবেন সেটা তো ধারণা দিয়ে দিলাম, আশা করি বুঝতে পারছেন। তো এটাও ক্লিয়ার। এখন আসুন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে, সেইটা শেয়ার করি। এইটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সবাই শেষে পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে আপনারা বেশ কিছুদিন আগে একটা অফারে অংশগ্রহণ করছিলেন, যেখানে আপনাদের $13 মতো লক করে রাখতে হয়েছিল, কিন্তু যে পরিমাণে লক করে রাখছিলেন আপনারা সেটা কমতে কমতে এখন $2.70 মতো হয়ে গেছে। কিন্তু আমি যদি আপনাদের একটা জিনিস দেখাই, এখান থেকে আমরা যে প্রফিটটি নিয়েছিলাম, এখান থেকে কিন্তু একটা ভালো পরিমাণ আমরা প্রফিট নিয়েছিলাম $28 মতো। তো $28 প্রফিট নিয়েছি, তো $13 জিনিস এখন $2 হয়ে গেছে। আপনি চাইলে ওই কয়েনটি হোল্ড করে রাখতে পারেন। কয়েনটি যদি আপনারা হোল্ড করে রাখেন, ভবিষ্যতে আবার দাম বাড়লে আপনাদের $13 উপরেও আবার প্রফিট চলে আসতে পারে। তো আমরা যদি $28 থেকে $13 কমিয়ে দিই, তারপরে কিন্তু আমরা এই অফারটিতে অংশগ্রহণ করে $15 প্রফিট করে ফেলেছি। তার মানে এখানে আমাদের কিন্তু কোনো লস হয়নি। আশা করি বিষয়টা ক্লিয়ার করে দিতে পারছি। এখন যারা যারা আমার কথা মতো এখানে ডলারটি স্টেক করছিলেন তারা কীভাবে আনস্টেক করবেন। তা আনস্টেক করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে সবার শেষে 3 নম্বর একটি লিঙ্ক পেয়ে যাবেন, সিম্পল একটা airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আসবে। এই পোস্টে আসলে এখানে এই যে লিঙ্কটি আছে, এই লিঙ্কটি চেপে ধরে কপি করবেন। কপি করে বিনান্স ওয়েব থ্রির ভিতরে চলে আসবেন সরাসরি। এই যে বিনান্স ওয়েব থ্রির ভিতরে আসার পর এখান থেকে, সরি এটা তো এক্সচেঞ্জ, এই যে এটা হচ্ছে বিনান্স ওয়েব থ্রি। তো এখান থেকে ডিসকভার এটা ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করে এখান থেকে সার্চ বার বা ড্যাপে ক্লিক করে তারপর সার্চ বার, যে কোনো এক জায়গায় ক্লিক করে সার্চ বারে ক্লিক করে যে লিঙ্কটি কপি করলেন পেস্ট করে গোর উপরে ক্লিক করবেন। গোর উপরে ক্লিক করলে আপনাকে তাদের যে ওয়েবসাইট রয়েছে যেখানে আপনারা লক করছিলেন সেখান দিয়ে আসবে। নিয়ে আসলে এখানে আপনি আপনার ওয়ালেটটি মূলত প্রথমত কানেক্ট করতে হবে। এখান থেকে যে বেস নেটওয়ার্কটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে অ্যাপ্রুভাল চাইতে পারে। তো আমার অটোমেটিকলি কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পর এখান থেকে যে আমরা মেম্বারশিপের ভিতরে লক করছিলাম, তো এটার ভিতরে আমরা চলে যাব। এটার ভিতরে চলে যাওয়ার পর আমরা এটা আনলক আগেই করছি, এখন ক্লেম করতে হবে, তাই আনলক স্ট্যাটাস এইটার উপর একটা ক্লিক করবো। ক্লিক করলে দেখবেন আমাদের এখানে ক্লেম চলে আসছে, আমরা ক্লেমে ক্লিক করে দেবো। একটা ক্লিক করে একটু ওয়েট করবেন, আমি বলে দুইটা ক্লিক করে দিয়েছি। তো যাই হোক, একটা ক্যান্সেল করে দিই, একটা ক্যান্সেল করে দিলাম। এখন আমি এটা কনফার্ম করবো। এখানে কনফার্মেশন চাইবে, কনফার্মেশনগুলো আপনারা কনফার্ম করে দেবেন। এখানে একটু ওয়েট করবেন, দেখুন ট্রানজ্যাকশন সাবমিটেড। এখানে যখনই সাকসেসফুল চলে আসবে, এই যে সাকসেসফুল চলে আসছে। এখন যদি আমি এখান থেকে অ্যাসেসটা ক্লিক করি, অ্যাসেসটা ক্লিক করলে এই যে দেখুন এখানে কিন্তু আমার সেই কাঙ্ক্ষিত কয়েনটি চলে আসছে। এখন চাইলে এটা আমি এইটার উপরে ক্লিক করে এই যে সাইডে যে সোয়াইপ রয়েছে, সোয়াইপে ক্লিক করার পরে এটাকে আমি ইউএসডিটিতে, এই যে সোয়াইপে ক্লিক করে এটা আমি ইউএসডিটিতে সোয়াইপ করতে পারি, ইউএসডিসিতে বা বেস ইথেরিয়ামে সোয়াইপ করে এটাকে কিন্তু আবার আমি পুনরায় বিনান্স এক্সচেঞ্জের ভিতরে ট্রান্সফার করে নিতে পারি। তো এগুলো তো আপনারা জানেন কীভাবে ট্রান্সফার করতে হবে, কারণ এটা না জানলে এখানে আপনি ডলার কীভাবে আনছেন। আগের ভিডিওতে তো দেখানোই ছিল কীভাবে ডলার আনতে হয়। তো যেভাবে ডলার আনছেন ঠিক একইভাবে আপনারা এখান থেকে আবার ডলারটি ট্রান্সফার করে নিতে পারবেন। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার। তো তিনটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে নতুন যে অফারটির কোয়েস্ট শেয়ার করলাম ওইটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে। যে এইটির কোয়েস্ট এটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে, বা আপনার যেসব বন্ধুরা এখন পর্যন্ত অংশগ্রহণ করে নাই কিন্তু করতে চাচ্ছে তারাও অংশগ্রহণ করে নিতে পারে। এবং তার পাশাপাশি আরও যে দুইটি আপডেট দিলাম, আপডেট দুটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং আপডেট দুইটির কাজ কীভাবে কমপ্লিট করবে সেটা বোঝে তারা আপডেটের কাজগুলো কমপ্লিট করে নিতে পারে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।